পহেলগাঁওতে 26 জন নিরীহ ভারতীয়কে হত্যার পর অপারেশন সিঁদুর শুরু করেছিল সেনাবাহিনী। কঠিন প্রত্যাঘাতের পরে পাকিস্তানের তরফে যুদ্ধবিরতি আবেদন আসার পর আপাতত অপারেশন সিঁদুর স্থগিত রেখেছে ভারত। আর এরপর দেশ জুড়ে রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে। কেউ কেউ মনে করেন এটাই সঠিক সময় পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার। পাশাপাশি অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব দাবি তুলেছেন পাক অধিকৃত কাশ্মীর এখনই দখল করে নেওয়ার। দুদেশের সংঘর্ষ বিরোধী ক্ষেত্রে আমেরিকার নাক গলাতেও শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। এসবের মাঝে দেশের পক্ষে জোরালো সওয়াল করে পাক অধিকৃত কাশ্মীর দখল করে নেওয়া উচিত বলে জানালেন হুগলীর সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আর কি বললেন তিনি, শোনাব।
দেখো, আমি সবসময় মানুষজনকে জিজ্ঞেস করি, আমার যে 7টা কনস্টিটুয়েন্সি সব মানুষের সাথে আমি যখন গিয়ে দেখা করি, কথা বলি, আমি তাদের থেকে জানার চেষ্টা করি তাদের কি আগে প্রয়োজন, তাদের কি অসুবিধে হচ্ছে, কোনটা পেলে তারা সর্ব আগে খুশি হবে। তো সব মানুষের ছোট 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 চাহিদা আছে, তো একটা একটা করে যদি চাহিদাগুলো সম্পূর্ণ করতে পারি তাহলে মনে হবে যে হ্যাঁ, ঠিকঠাক করে কাজ এগোচ্ছে। তো আমার এখানে দাসপুরে ওরা চেয়েছিল যেখানে একটা ওয়াটার ATM হোক, এবং ওদের তরফ থেকে অনেকবার অনুরোধ ছিল যে দিদি আপনি আমাদের এবার একটা ওয়াটার ATM তৈরি করুন। তো এরকম 3 জায়গায় আজকে আমাদের ওয়াটার ATM উদ্বোধন হলো, দাসপুরে হলো, বড়ালে হলো, কল্যাণে হলো, 3 জায়গায় হলো। আমি একা 3 জায়গায় মজুদ হতে পারলাম না, আমি এখান থেকে শুরু করলাম, তাই জন্য পর্দা দিয়ে বাকিগুলো উদ্বোধন হলো এবং সেখানকার মানুষরা সেইগুলো উদ্বোধন করেছে। এরকম 3টে ওয়াটার ATM আজকে আমার উদ্বোধন হলো এবং মানুষ খুশি হচ্ছেন চলতে ফিরতে। এই গরমের মধ্যে যদি মানুষের একটু রাস্তা দাঁড়িয়ে জল খাওয়ার ইচ্ছে হয় তখন তারা তাকে পারে।
কত টাকা উদ্বোধন হয়েছে?
দেখো, টাকার হিসেবটা এই মুহূর্তে আমি বলতে পারবো না, কারণ এখন অনেক কিছু হয়েছে, পান্ডুয়ার জন্য অনেক কাজ করা হয়েছে এবছরে। একটা একটা করে উদ্বোধন হবে, তারপর দেখা যাক কি দাঁড়াচ্ছে সবার।
বলছি দিদি, BSF জওয়ান পূর্ণম কুমার সাউ, তিনি পাকিস্তানের হাতে, পাকিস্তান রেঞ্জারের হাতে আটক রয়েছেন, তার স্ত্রী অন্তঃসত্ত্বা, কি বলবেন? এখনো তো ছাড়া পেল না।
ভগবানের কাছে প্রার্থনা করি যেন তাড়াতাড়ি তিনি সাড়া পেয়ে যান এবং পৃথিবীতে যেন শান্তি বজায় থাকে এবং আমাদের ভারতবর্ষে যেন শান্তি ফিরে আসে। আমরা কেউ যুদ্ধ চাই না, আমরা কেউ অশান্তি চাই না, আমরা চাই মানুষ ভালো থাকুক, সবাই শান্তি থাকে, আনন্দে থাকুক এবং সেই আশায় আছি যে তাকে যেন ছেড়ে দেওয়া হয় এবং সে যেন তার স্ত্রীর কাছে, মার কাছে ফেরত আসে।
আপনার কি মনে হয় যে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই যেটা করা হয়েছে সেটা একদম ঠিক করা হয়েছে, এটাই হওয়া উচিত ছিল এবং সেই জন্যই এটা হয়েছে। এবং আগামী দিনে যেটা হবে সেটাও নিশ্চয়ই ভালোই হবে।
বিরাট কোহলি অবসর নিয়েছেন টেস্ট ক্রিকেট থেকে, আপনি কতটা মিস করছেন?
ভীষণ ভীষণ। এটা খুব স্যাড একটা নিউজ আমাদের সকলের জন্য, because আমরা সবাই ওর ভীষণ ভীষণ ফ্যান, সারা পৃথিবীর লোক ওর ফ্যান। ও না খেললে টিভির পর্দা খুলে বিরাট খেলছে না, এটা একটা বিশাল বড় ব্যাপার।
ভারত পাক দ্বৈরথের মধ্যেই তেলের দাম বেড়ে গেল।
এটা আবার একটা ব্যাড নিউজ। কিছু কিছু গুড নিউজ, কিছু কিছু ব্যাড নিউজ। এটা আরও একটা ব্যাড নিউজ, মানুষের জন্য খুব অসুবিধার কারণ এবং সাধারণ মানুষের জন্য আরও অসুবিধার কারণ। কারণ যত মূল্য বৃদ্ধি হবে, সাধারণ মানুষ যারা মিডল ক্লাস মানুষ, লোয়ার মিডল ক্লাস মানুষ, সবার জন্য খুব অসুবিধা।
আপনি কি মনে করেন যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের দখল করে নেওয়া উচিত এই মুহূর্তে?
নিশ্চয়ই, নিশ্চয়ই উচিত। POK আমাদের আসা উচিত।
দিদি, বলছি, মার্কিন প্রেসিডেন্ট একটা মধ্যস্থ করলো এই ব্যাপার নিয়ে, তো কি বলবেন এ ব্যাপারে?
আর কি বলবো, সব বলা হয়ে গেছে।